আর কবে তৃণমূলের শিক্ষা হবে? স্কুলে নিয়োগে দুর্নীতির জেরে তো হাজার হাজার চাকরি বাতিল হয়েছে, আর এবার পুলিশে নিয়োগের পরীক্ষাতেও জালিয়াতির অভিযোগ। প্রশ্নপত্র বিক্রিতে নাম জড়িয়েছে তৃণমূলের। যদি এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি নেতৃত্ব, বিরোধী দলনেতা তার দাবি যে তৃণমূল জামানায় আর সরকারি নিয়োগ হবে না।
ফেলো করি পাও চাকরি, এটাই যেন বাংলার রীতি। চাকরি দিতে গেলে এটাই তৃণমূলের নীতি। এই দুর্নীতির জেরে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা এখন রাস্তায়। এই পরিস্থিতিতে পুলিশে নিয়োগের পরীক্ষাতেও দুর্নীতি। পরীক্ষার প্রশ্নপত্র রীতিমতো বিক্রি হয়েছে বলেই অভিযোগ। বর্ধমান, দুর্গাপুর এবং দীঘা থেকে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। রবিবার রাজ্যে পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষা ছিল। তার আগের দিন দুর্গাপুরের দেবশালার ফুটবল মাঠে ক্যাম্প করে প্রশ্নপত্র বিক্রি হয়। চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, প্রশ্নপত্র বিক্রির ক্যাম্পের জন্য তৃণমূল পরিচালিত পঞ্চায়েত থেকে জলের ট্যাঙ্কও আনা হয়। এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি।
তৃণমূলের মূল মাথারা টাকা পয়সার বিনিময়ে তারা ওখানে কোশ্চেন বিলি করে। এই পরীক্ষা বাতিল করে আবার অন্যদিন পরীক্ষার দিন ধার্য করা হোক, নতুন কোশ্চেন করিয়ে যোগ্য ছেলেরা পুলিশের চাকরি পাবে, এটা আমরা মেনে নিতে পারি না। তো যেখানে পঞ্চায়েতের ট্যাঙ্কার জলের ভাড়া হয়, সেখানে তো বোঝাই যাচ্ছে যে এখানে হচ্ছে শাসক দলের মদতই এগুলো হচ্ছে।
দুদিন আগে একজনা মারা গেছিলো পাশের বাড়ি, তা ওই তো হয়তো ওই জন্যই নিয়ে গেছিলো।
হুম। আচ্ছা।
তারপরে হয়তো কী হয়েছে সেটা আমি তো বলতে পারবো না।
উপপ্রধান তো সহজেই দায় এড়ালেন, সত্যি কি এতটাই সহজ? এবার শুনুন ক্যাম্পের প্যান্ডেল করা ডেকোরেটার্সের কর্মীরা কি বলছেন।
আমাকে বললে যে এরকম ওই একটা প্যান্ডেল করতে হবে, মিটিং আছে।
হ্যাঁ। আচ্ছা,
কিসের? পার্টি।
কে বলেছিল? কোন পার্টির?
এই যে এখানকার একটা তৃণমূল পার্টি। না, আমাকে দেখুন এগুলো নিয়ে আমাকে এরকম করেন না, কারণ আমি তো ব্যবসা করি।
নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির পেছনে যে তৃণমূল রয়েছে তা এক প্রকার স্পষ্ট। এ নিয়ে শুভেন্দু অধিকারীর সুর সপ্তমে।
এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল, টাকাটাও তুলবে, গাজর ঝোলানো হবে। একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না।
রাজ্য সরকারের স্বচ্ছ নিয়োগ, তৃণমূল জমানায় এই যে অবাস্তব, বারবার তার প্রমাণ মিলেছে। পুরসভা বা পঞ্চায়েত ভোটে তৃণমূলের টিকিট পেতেও টাকা দিতে হয়, যার মেয়াদ মাত্র পাঁচ বছর। আর চাকরি তো সারা জীবনের ব্যাপার, তাই কড়ি ফেলতেই হবে, তাহলেই চাকরিও মিলবে, সে চাকরি মাস্টারির হোক বা খাকি উর্দিধারীর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।